নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। বানিয়েছি আলু সিদ্ধ আর বেগুন ভাজি। তো সকাল সকাল ভাত এখন খেয়ে নেবো। কালকে আজকে আমাদের 11 ধোয়া ছিল, আর 11 ধোয়ার দিন আমাদের আবার ভাত সবজি ফেলতে লাগে 4 দিনের মতন করে। তো আবার এখন আলু সিদ্ধ আর বেগুন ভাজি ভাত বানাই। তো বন্ধুরা এখন বেলা 12টা বেজে গেছে, আর 12টার দিকে আমি রান্না বসাচ্ছি। সকালে তো মনে করো সিদ্ধ ভাত বানাইছি, বেগুন ভাজি বানাইছি। তো এখন কি কি বানাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো। তো এইখানে আছে গোটা গোটা দুইটা লাউ, দেখছো লাউ আবার আমার দিকে চলে আসতেছে। এই যে দুইটা গোটা গোটা লাউ আছে, তো লাউ এখন বানাবো না। তো সকালবেলা তো ওই যে বেগুন ভাজি আর আলু সিদ্ধ বানাইছি, আর এখন আমরা আমরাই খাবো। তো কি বানাচ্ছি, দুষ্টুমে বেগুন একটাকে নিয়ে কি করতেছে, ও পায়ের মধ্যে ঢুকাচ্ছে বেগুনগুলোকে। ওই দেখো এইখানে আমি বানাচ্ছি পনির। তোমাদেরকে তো বলেছিলাম 3 প্যাকেট পনির আনা হয়েছিল। তো এখানে এখন পনিরগুলো ভাজি বসাই দিব, আর এখানে আলু জল দিয়ে রাখছি, আলু দিয়ে পনির দিয়ে বানাবো, আর কিচ্ছু বানাবো না। কড়াইটা আগে তেল দিয়ে নিই। কড়াই এমনি গরম হয়ে গেছে, তেলটাও তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে যাবে। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি এখন তেলটা একটু নেড়ে দিব। আর এখানে একে একে পনিরগুলো দিয়ে দিব। হলুদ আর লবণ মেখে নিলাম, একটু তো ভাজতে লাগছে। তো আমাদের সেরকম পনির টনির আনে না, পনির আমার বড় খাইতে ভালোবাসে না। কালকে পনির বানাইছি, ও একটু মুখে দিতে শুধু খায় নাই বেশি। কাঁঠালের সবজিটা বানাইছি, কাঁঠালের সবজিটা খেয়েছে। আর করলা ভাজি করছি, শিম ভাজি করছি, আলু ভাজি করছি, ওগুলো দিয়ে খেয়ে নিয়েছি। তো পনির খাওয়ার মধ্যে আমি, আমার বড় ছেলে, ছোটো ছেলে, মানে খাইলেও যে ওইরকম করে খাই সেরকম না, একটু একটু। আর এগুলো এখন বেশি নিয়ে আসছে, তো এগুলো তো মনে করো রান্না করতেই লাগবে। এগুলো মনে করো দোকানে ফ্রিজে ছিল, টাটকা ছিল, আর বাড়িতে তো আমার ফ্রিজ নেই, কোথায় রাখবো, তো নষ্ট হয়ে যাবে। নাহলে ফ্রিজ থাকলে তো আজকে বানাইতাম না, আরও 2-4 দিন পরে বানাইতাম। প্রতিদিন কি রেগুলার পনির খাইতে ইচ্ছা করে নাকি? এগুলো হচ্ছে একটা শখের খাবার। আর যারা মনে করো নিরামিষ ভোজি তাদের জন্য ঠিক আছে, কারণ ভগবানকেও ভোগ লাগায় আর নিজেরা খায়। তো আমরা তো হচ্ছে পাপী মানুষ, আমরা ভগবানকে কী করে ভোগ লাগাবো? এখনও তো আমরা নিরামিষ ভোজি হতেই পারিনি। মনে করো আমি একাদশী থেকেও আমি মনে করো আমার বরদেরকে আমিষ জাতীয় খাবার রান্না করে দিতে লাগে। জানি না কবে থেকে কৃষ্ণ ভক্ত হবে। তো বন্ধুরা পনির হয়ে গেছে, দাগ দাগ হয়ে গেছে। তো পনিরগুলো এখন এখানে নামলাই নেবো এই গামলাটাতে। বেশি আর থাল বাসন লেটাবো না, নিচে লাগে। এখনো কলের পাড়ে আমার অনেক থাল বাসন জমা হয়ে আছে। তো এই তেলটার মধ্যে আলুগুলো দিয়ে দিব, একটু ভাজি করে নিই আলুগুলো, তারপরে রান্না করবো। কালকে এরকম করে রান্না করেছি, আগে ভাজি করে নিয়েছি, তারপরে রান্না করেছি। আদা বাটা, জিরা বাটার মশলা দিচ্ছি, নিরামিষে আর কি দেবো তাই না?
একটু ভাজা কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? তো বন্ধুরা, আমার পনিরের সবজি হয়ে গেল, তো দেখতে পাচ্ছ দুপুরে রান্না আমার কমপ্লিট। তো বন্ধুরা, এখানে বানাচ্ছি লাউ, মানে লাউ নিয়ে আসছিল কালকে, তো দেখাচ্ছি দুই দুইটা লাউ, ওই লাউ বানাচ্ছি। আর কি বানাচ্ছি দেখাচ্ছি। আমার ছেলে লাড্ডুগা নিয়ে আসছে, তো লাড্ডুগা বানাবো। আর এখানে বেগুন ভাজি করব। আর মেয়ে সন্ধ্যা হয়ে গেছে, তাও ও নিচে নামা আর বন্ধ দিবে না। আর দেখো জামাটাকেই ছিঁড়ে দিল দুষ্টু মেয়ে। একটু নাচো তো মা, নাচো তো সোনা মা, একটু নাচো। তো বন্ধুরা, সন্ধ্যা নামতেছে আর কোকিল ডাকতেছে। তো কোকিলের সাথে সাথে আমার ছেলেও ডাকতেছে টু কু করে। বলো তো মা হাই, হ্যাঁ, বলো হ্যালো, হ্যাঁ টাটা দাও, পাপ্পি দাও। তো আমরা আসি এদিকে মন্দিরের পিছনে। তো রান্না করতে যাচ্ছি। এই যে লাড্ডুগাগুলো এখনো করতে পারতেছি না, এর জন্য তোকে ঘুম পাড়ায় রাইখে তারপরে আবার লাড্ডুগা করতে লাগবে। আর মেয়েটা আমার ভীষণ শয়তান হয়ে গেছে, ও আমার চুলগুলো টেনে টেনে আধা চুলে আমার ছিঁড়ে দিয়েছে। কতটা শয়তান ভাবতে পারো। সন্ধ্যা নামতেছে, তো আমাদের মানে গ্রামটাকে দেখাই দিই তোমাদেরকে। এই জায়গাটা যদিও আগে দেখাইছি, তবু এই যে সন্ধ্যার সময় সন্ধ্যার মুহূর্তটাকে তোমাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। দেখো কত সুন্দর লাগে যখন একটা সন্ধ্যা হয়ে যায় না, সন্ধ্যা মানে সন্ধ্যাটাই যেমন একটা অদ্ভুত, যখন আবার লাইট টাইট দিয়ে দিবে, লাইটের আলোতে আবার মানে যেমন বাড়িটা উজ্জ্বল হয়ে যায়। তো এই আর কি। তো আসতেছে তো চৈত্র সংক্রান্তি, বেশি দিন নাই আর। তো চৈত্র সংক্রান্তি আমাদের এই মাঠেই হয়, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। জানি না আমরা কবে শুদ্ধ হব। আমার আবার একটা কাকা শ্বশুর বলে মরবে বলতে, কাকা শ্বশুর মরছে, ওইটারে এখনো নিরামিষ খাচ্ছি। আবার একটা কাকা শ্বশুরের নাকি বলে জবান বন্ধ হয়ে গেছে, মানে হার্ট অ্যাটাক করছে নাকি জানি না। তো ওই কাকা শ্বশুরে খাচ্ছেও না, লড়তেছেও না, চড়তেছেও না। ওই কাকা শ্বশুরও যদি মরে আবার আমাদেরকে 15 দিন পালতে লাগবে, মোটমাট এক মাস, 15 15 30 দিন পালতে লাগবে। তো জানি না, আবার তিনজন আর কি অনলাইনে এখনো বুক হয়ে আছে, মানে ওরা মরবে। এখন কে কবে মরে ওইটা তো আমরা বলতে পারতেছি না। আবার সামনেই আমাদের আবার পূজা আসতেছে বৈশাখ মাসে, জানি না কি হবে। ওই দেখো কোকিল কানতেছে। একটু মাদের বাড়িতে যাই, দেখি ওরা কি করতেছে। ওদের বাড়িটা একটু গিয়ে ঘুরে আসি। ওরাও কোকিল কান্না করতেছে কু কু করে, আমরা তো কান্না করে আসলাম, এখন ওরা। আর ওই দেখো আমার ভাইয়ের ছেলে কেমন নাচে। আদি, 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 দেখছো দেখছো আমার ভাইয়ের ছেলের কত নাচ। আর এই যে মহারানী ভিক্টোরিয়া। কিয়া খাস? কিয়া খাস? খাস কা?
পেয়ারা।
পেয়ারা।
পেয়ারা। গুয়াভা।
এই যে আদি। হি হি। সোগাকে চিনে। তোর আরো কপালে টোপালে যে সিঁদুর টেঁদুর নাই।
এখনই স্নান করলো, এর লেগা কপালে সিঁদুর।
कुछ नहीं है।
হাজিরা গেছে বন্ধুগণ, তো হাজিরা থেকে আসলো।
হ্যাঁ, যত ইলিয়ে ভাষা দিব।
তো এইটা হইলো আমাদের বড় দাদাদের পরিবার,
এটা খালি ধুয়ে দিন, অত গরম নাই, ওটা
এক বাড়িতেই থাকে। তো ছোট একটা জায়গা, ও ছোট জায়গার মধ্যে ওরা থাকে এদিকে।
থাকে সেই মারপিট করে।
সেই ঝগড়া, সেই মারপিট।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ হরে রাম।
বলো যে রাধে রাধে, জয় রাধে।
অন্য সময় অন্য সময় ছবি উঠাইস, চা খাইলে খা, অন্য সময় উঠাইস,
মাইয়ার ভাঙা আসাম।
আমি খাই না চা, আমাদের এখন ইয়ে নিরামিষ।
যখন ফ্রেশ থাকবো তখন। যেটা ভালো।
যাচ্ছি আমার কাকাদের বাড়িতে। আর দেখো এদিকে রাস্তাটা, সন্ধ্যা হয়ে গেছে, আর এত সুন্দর লাগতেছে দেখতে, আমার দৃশ্যগুলো খুব ভালো লাগতেছে। আসলাম কাকিদের বাড়িতে, কাকি সন্ধ্যাবাতি দিচ্ছে, তাই ধূপধুনো বানাইছে, জ্বালাইছে আর কি। তো কাজের থেকে এখনই আসছে। তো এই যে ওদের মন্দিরে মা আছে, মনসা মা আছে। এই যে এটা হলো কাকিদের বাড়িতে একটা মানে গোলাপি কালারের জবা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এই দেখো কি সুন্দর করে ফুটে আছে। এখান থেকে ডাল নিয়ে আমিও লাগাইতে লাগবে, এবার বর্ষায় নিয়ে যাবো। দেখো ফুলগুলো খুব সুন্দর। আর ওই দেখো ওদের মন্দিরে মহাদেব ঠাকুর, আর এই যে মনসা মা। ওদের বাড়িতেও খুব সুন্দর। আমাদের বাড়িতে তো এই কালারটা আছে, ওদের বাড়িতে এই কালার নিয়ে আসে। তো ওগুলো এক কালার, এক ডিজাইনেরও অনেক কালারের ফুল থাকে। তো এই দেখো সূর্যমুখী আছে। কাকারা বিম উঠেছে, ওগুলো এখন ধুয়ে নিচ্ছে, বেশি উঠাইতে পারেনি, অল্প উঠেছে। ওই গাছের মধ্যেও কত সুন্দর করে জবা ফুল ফুটে আছে। আর এগুলো ওরা পূজাই দেয়নি, অনেক ফুল ওদের বাড়িতে, তাই এগুলো বাইচে গেছে। আমাদের বেড়া হয়ে গেল, মেয়ের মানে ঘুম পাইছে, ওই দেখো কিরকম করতেছে। তো যাই ওকে গিয়ে ঘুম পাড়াই, ঘুম পাড়াইটারে আবার বোনের কাছে মোবাইল দিতে আসবো, এডিটিং করবে। তা হাঁটতেছি, মোবাইলটা একটু কাঁপতেছে। তো চলো বন্ধুরা, আমাদের ভিতরের ঘরের বোর্ডটা নষ্ট হয়ে গেছে, তাই আমার বড় ছেলে এই যে রান্নাঘর থেকে এটা মানে কলের পাড়ের যে ইসেরা আছে, লাইটটা আছে, ওইটার তারের কানেকশনটা এখান থেকেই লাগাবে, রান্নাঘরের বোর্ডের থেকে, এই যে এই জায়গা থেকে। তো বন্ধুরা এখন আমার মেয়েটা ঘুমায় গেল, আর এখন আমি যাবো রান্না করতে। তো এখানে দেখছো আমার ঘরের মধ্যে কি রাখছি, লক্ষ্মীর ভান্ডার। তো এই লক্ষ্মীর ভান্ডারটা কেন রাখছি, এইটার মধ্যে প্রতিদিন 100 টাকা করে জমানো হবে আমার মেয়ের জন্য। ওর বাবা দেয় প্রতিদিন 100 টাকা করে আমার মেয়ের জন্য। তো এইটার মধ্যে যতদিন জমাইতে পারি, যখন এটা জমাইতে জমাইতে কিছু টাকা হয়ে যাবে তখন একটা মেয়ের জন্য জিনিস বানিয়ে নেব। তো এই বুদ্ধিটা আমি করেছি। তো এখানে প্রতিদিন 100 টাকা করে যদি জমাই মাসে 3000 টাকা হয়ে যাবে। তো দেখি কতদিন জমাইতে পারি, ইচ্ছা তো আছে এক বছরের মতন জমাবো, আর জানি না। তো একটা মেরি বিস্কুটের প্যাকেট, তো প্রতিদিন আমার বাবা এই বিস্কুট, এইটা না অন্য যেটা ভালো অরিজিনাল মেরি ওইটা এনে দেয়, তো আজকে এটা এনে দিয়েছে। তো এই যে, তো প্রতিদিন সন্ধ্যার সময় এরকম করে একটা মেরি বিস্কুটের প্যাকেট এনে দেয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।